Everyone, very good morning. কেমন আছো সকলে? আশা করছি প্রত্যেকে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে গোয়াতে আমাদের মানে নামে 4 দিন, কিন্তু এমনিতে 3 দিন, যেহেতু একদিন সন্ধ্যেবেলায় আমরা এসেছিলাম। তো যাই হোক, একদম সকাল সকাল উঠে যাচ্ছি আমরা পুলের দিকে। দেখি পুলের আজকে কী কী অবস্থা। কালকে তো যেতে পারিনি, বৃষ্টি পড়ছিল। তো আজকে পুলে যাচ্ছি মাম্মা আর আমি। রিসর্টটা আছে, ওই রিসর্টে আমরা আছি। আর এই যে দেখো মাম্মাকেও রেডি করে দিয়েছি। ভীষণ বড় একটা রিসর্ট এটা। চলো ওইদিকে পুল আছে, তোমাদের দাদা অলরেডি চলে গেছে, আমি আর মাম্মা একটু দেরিতেই যাচ্ছি। চলো, অনেকে গেছে, অনেকে পুলে।
মাম্মার আমি তো পুলে চলে এসেছি, কিন্তু দেখো এখানে অলরেডি সবাই স্নান করতে শুরু করে দিয়েছে। তোমাদের দাদা তো রোজ আসে স্নান করতে, বাট আমার এটা ফার্স্ট টাইম। আমি সত্যি বলতে মানে এত জায়গায় ঘুরতে গেছি, পুলে আমি মানে কোনো জায়গায় নামিনি, আমার প্রচণ্ড ভয় লাগে। যাই হোক, তো আজকে ভাবছি একটুখানি মানে নামার চেষ্টা করব। মাম্মাও প্রচণ্ড ভয় পাচ্ছে, তাও দেখো তোমাদের দাদা ওকে কোলে করে নিয়ে আর কি জলের মধ্যে নেমেছে। ও ধরো বাচ্চা মেয়ে, ও ধরো প্রথমবার দেখছে, ও তো প্রথমবার দেখছে, আমি তো কোনো দিন আজ পর্যন্ত নামিনি। আমার সত্যি বলতে খুবই ভয় লাগে। কিন্তু হ্যাঁ, আজকে সবাই মানে সব বন্ধু বান্ধবরা আছে, বলছে একবার নামতে, তো আমি আজকে একবার ট্রাই করব নেমে দেখার। তোমরা কারা কারা পুলে এরকমভাবে চান করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমি দেখো মানে এত আমার ভয় লাগছিল, তো আমি পুরোটা নামতে পারিনি। এরকমভাবে যে সিঁড়িটা আছে না, তো সিঁড়িতেই বসে বসে পা দুলাচ্ছিলাম। ফার্স্ট টাইম একেই ধরো। আর আমার সত্যি বলতে জলে প্রচণ্ড ভয় লাগে। আর এই পুলটা না অনেকটাই গভীর, মানে 5 ফুটের ওপর। আর আমার তো হাইট ধরো 5 ফুট 2 কি 3 হবে, তাহলে ভাবো এতটা মানে আমার মাথা সমেত জল আর কি। তাই আমি একা একা একদমই নামতে পারবো না, তাই এরকমভাবে বসে বসেই পা দুলাচ্ছিলাম। আর মাম্মাও তাই, মাম্মা তো খুবই এনজয় করছে। দেখতে দেখতে দেখো আমাদের ট্রিপটাও শেষ হতে চললো। আজকে সমস্ত কিছু গোছগাছ করতে হবে, এবার বাড়ি ফেরার পালা। যাই হোক, এই কয়েকদিন আমরা খুবই এনজয় করেছি। গোয়া আসার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, ফাইনালি যে এসে এরকমভাবে ঘুরবো ভাবতে পারিনি। আর আমাদের ঘোরাটা কিন্তু খুবই ভালো হয়েছে, প্যাকেজে নিয়েছি, খুব সুন্দর ঘোরাফেরা হয়েছে। তবে চলো।
সুইমিং পুলে স্নান টান করা হলো, এবার চলো রুমে গিয়ে ফ্রেশ হই, তারপরে রেডি টেডি হয়ে একদম বেরোবো ব্রেকফাস্ট করে। যে স্পটগুলো আছে সেগুলো আমরা আজকে ভিজিট করব, মানে ঘুরবো। আমাদের রিসর্টটা দেখতে পাচ্ছ কতটা বড়, ভীষণ বড় রিসর্ট এটা একটা। এই জাস্ট আমরা রেডি টেডি হয়ে বেরোলাম। ব্রেকফাস্ট সেরকমভাবে আজকে কিছু করিনি কো। এই দেখো স্নান টান করে সুইমিং পুল থেকে এসে স্নান টান করে রেডি টেডি হয়ে বেরিয়েছি। মাম্মা তোমাদের দাদা আগিয়ে গেল, আর এই যে পেছনে আমাদের রিসর্ট। চলো তবে যাওয়া যাক। এটা আমাদের গাড়ি, এই একটা
কোনো রকমে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি, কারণ আমাদের গাড়ি অলরেডি দাঁড়িয়ে ছিল। স্নান করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আসল কথা কি বলতো, এতজন মিলে গেছি, সবাই মিলে স্নান, তারপরে ধরো একে একে ব্রেকফাস্ট করা, রেডি হওয়া, এই সমস্ত করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। আর যেহেতু মেয়েটা আছে, ওকে ধরো স্নান করালাম, নিজে স্নান করলাম, ফ্রেশ হলাম, রেডি হলাম, এই করতে করতে লেট তো একটু হবেই। যাই হোক, আমাদের গাড়ি অলরেডি বুক করা ছিল, তো চলে এসছে। আজকে আমরা নিজেরা ঘুরবো, আজকে আমরা প্যাকেজের মধ্যে ঘুরিনি। আজকে যে গাড়িটা ছিল, যে ট্রাভেলারটা ছিল, সেখানে আমরা যাইনি। আমরা আজকে নিজেরা পার্সোনালি সবাই মিলে টাকা দিয়ে এই গাড়িটা বুক করেছি, দিয়ে আমরা আজকে নিজেরা ঘুরবো সারাটা দিন। তবে চলো দেখি, আমরা তো বেরিয়ে পড়েছি অলরেডি হোটেল থেকে। দেখা যাক আজকে কোথায় কোথায় ঘুরি। আজকেই যেহেতু আমাদের শেষ দিন, মনটা একটু একটু খারাপ, কিন্তু হ্যাঁ, এই ট্রিপটা যে আমাদের এতটা সুন্দর হবে সত্যি কথা বলতে আমি একদমই ভাবতে পারিনি। দেখো খুব সুন্দর একটা বিচে চলে এসেছি। তোমরা অনেকেই বলছিলে যে দিদি সি বিচ দেখাও, সি বিচ দেখাও। ফাইনালি সি বিচ তো তোমাদের দেখাতেই হবে। হ্যাঁ বন্ধুরা, গোয়া সমুদ্র সত্যি কথা বলতে দারুণ দারুণ সুন্দর। এই সমুদ্রে স্নান করে না ঠিকই, কিন্তু হ্যাঁ, যে আনন্দটা তুমি এই সমুদ্রে পাবে, আমার মনে হয় না যে অন্য কোনো সমুদ্রে এতটা আনন্দ পাওয়া যাবে। কারণ এ যা ঢেউ, সাংঘাতিক ঢেউ। প্রথম কথা বর্ষাকাল, তারপর অসম্ভব ঢেউ দিচ্ছে, অসম্ভব ঢেউ। আর হ্যাঁ, এরকম ড্রেস পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। গোয়াতে এসছি বস, একটু তো ফ্যাশন করতেই হবে। কি মাম্মার গলার আওয়াজ পাচ্ছ তো? ও আসলে ভীষণই হ্যাপি। এরকম ধরনের সমুদ্র ও সেরকমভাবে দেখেনি। যখন দীঘা গেছিলাম তখন ও খুবই ছোট, মানে খুবই ছোট, একদম কোলের মেয়ে যাকে বলে। এখন তাও নিজের চোখে দেখছে যে এরকমভাবে সমুদ্র, তাই ও প্রচণ্ড এক্সাইটেড। আর এক্সাইটেড হওয়ার মতনই জিনিস। সত্যি কথা বলতে সমুদ্রের সৌন্দর্য একটা আলাদাই সৌন্দর্য, তারপর গোয়া বলে কথা, তাই না? চলো, আমাদের তো মোটামুটি এখানে বেশ খানিকক্ষণ টাইম কাটানো হলো। এবার আমরা একটুখানি মোহনায় যাব। হ্যাঁ বন্ধুরা, এই বিচের সাথে কিন্তু মোহনা আছে, সেখানে নৌকা করে যেতে হয়। আর খুবই সুন্দর একটা জায়গা। ওখানে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, ঈগল। কি তোমরা এটাই তো ভাবছো যে ঈগল আবার কি দেখবো? হ্যাঁ বন্ধুরা, এত ঈগল, আশা করছি তোমরা কোনোদিনও সামনাসামনি দেখোনি, আর সেটা কিন্তু এই গোয়াতে তোমরা দেখতে পাবে। চলো, আমাদের তো অলরেডি দুটো নৌকা বুক করা হয়ে গেছে। আর নৌকাগুলো দেখো কি সুন্দর, সেই কাশ্মীরের তোমার যে ডাল লেকে থাকে না সেরকম ধরনের, তাই না? খুবই সুন্দর, মানে সিকারা যাকে বলে, ওই সিকারার মতো কিছুটা, খুব সুন্দর, খুবই ভালো লাগছে। আর দেখো এখানে কিন্তু চারিদিকে ম্যানগ্রোভ, মানে আমরা যেদিকে যাচ্ছি আর কি একদম নিস্তব্ধ, শুধু জলের আর পাখির আওয়াজ তোমরা শুনতে পাবে। আর চারিদিকে হচ্ছে ম্যানগ্রোভের জঙ্গল। চলো তবে কিছু ফটো টটো শ্যুট করে নিই। কি দেখতে পাচ্ছ তো? হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু সবই ইগল। আর আরও কাছ থেকে তোমাদের দেখাবো এর ভিউটা। তবে চলো যাওয়া যাক নৌকা করে। আর এই যত জঙ্গল দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ম্যানগ্রোভের জঙ্গল। এত সুন্দর একটা জায়গা যে আছে বা এত সুন্দর একটা জায়গায় যে আমরা আসতে পারবো, সত্যি বলতে আমি একদমই ভাবিনি যে গোয়াতে এরকম ধরনের জায়গা আছে। একদম আস্তে আস্তে যাচ্ছে নৌকাটা। আর এই যে দেখো, আমি অবশ্য স্লো মোশন করে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি তোমাদের জন্য, কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে দেখো আমাদের যে নৌকা চালাচ্ছে সে কিছু মাংসের টুকরো দিচ্ছে। আর দেখো ইগলগুলো কীরকমভাবে আসছে, এই প্রত্যেকটাই কিন্তু ইগল। হ্যাঁ বন্ধুরা, আর এই ইগলগুলো এখানেই থাকে। যখনই এরকমভাবে কেউ আসে ট্যুরিস্ট আর নৌকা যে চালায় সে এরকমভাবে মাংস ছোড়ে, তখনই কিন্তু ইগলগুলো এসে জল থেকে এরকমভাবে মাংসগুলোকে তোলে। আমি তোমাদের আরও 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 কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো আমরা তো এটা নিজের চোখে দেখেছি, এই যে সৌন্দর্য সেটা মানে বলে বা দেখিয়ে বোঝানো যাবে না। নিজের চোখই হচ্ছে আসল ক্যামেরা, যেই ক্যামেরায় মানে বন্দি হওয়ার স্মৃতি বা ছবি কিন্তু আমার মনের মধ্যে এখনও আছে। হ্যাঁ বন্ধুরা, দারুণ সুন্দর লাগছিল, বিশ্বাস করো দারুণ সুন্দর লাগছিল। তবে চলো, ঘোরাফেরা তো মোটামুটি হয়ে গেছে, এবার ফেরা যাক, কারণ অনেকক্ষণ বেরিয়েছি, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আমাদের এবার গিয়ে একটু লাঞ্চ করতে হবে, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে ঘুরতে ঘুরতে।
সি বিচ থেকে ঘুরে এসে এই দেখো একটা রেস্টুরেন্টে এসেছি, সেখানে খাবার দাবার খাবো। অবশ্য আমাদের লাঞ্চ আজকে ছিল রিসর্টে, বাট লাঞ্চটা করা হচ্ছে না কারণ আমরা অনেকটা দূরে এসেছি, তো এই জন্য। তো সন্ধেবেলা গিয়ে যদি থাকে লাঞ্চটা তাহলে সন্ধেবেলা খেয়ে নেবো। আর এখন এই যে একটা রেস্টুরেন্টে এসেছি, সেখানে দেখো খাবার মোটামুটি অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে মাম্মা আর আমি বসেছি।
এখানে দেখো মাম্মার জন্য অর্ডার দিয়েছিলাম চাউমিন। মাম্মার তো জানোই একটা জিনিসই ফেভারিট, সেটা হচ্ছে চাউমিন। জানি না এখানকার চাউমিন কেমন হবে। আর এখানে প্রত্যেকটা ডিশের দাম অনেক অনেক বেশি। আর তোমাদের দাদা একটা থালি নিয়েছে, যাই হোক, তো সেখান থেকে আমাকে দেখো কিছুটা রাইস তুলে দিল। আমি বলছি যে আমি খাবো না, মাম্মার আমি চাউমিনটা খেয়ে নিচ্ছি, তুমি এটা খাও, না হবে না, সে আমাকেও দেবে। আর একটা বড় মাছ দিয়েছে এখানকার আর কি মাছ। আর এখানে তুমি যদি কোনো রেস্টুরেন্টে খাও মোটামুটি তোমাকে ভালো রকম পকেট ভারী করে যেতে হবে, কারণ সত্যি বলতে আমরা ধরো প্যাকেজে এসছি, সেরকমভাবে এক্সট্রা টাকা পয়সা আনিনি বেশি। তাও যেহেতু সবাই খাচ্ছে ফ্রেন্ডরা, তো আমরাও ভাবলাম চলো লাঞ্চ করে নিই, এখন হোটেলে যেতে অনেকটাই দেরি আছে। আর কীরকম মেঘ করেছে দেখো, বাপ রে বাপ। জানি না এখনও আরও দুটো স্পট আছে, একটা ফোর্টে যাওয়া আছে, যেতে পারবো কি না, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর মাম্মা দেখো, মাম্মা তো এদিকে ভীষণ এনজয় করছে, আসলে ঘুরতে এসছে না, মজাতেই আছে, পড়াশুনো করতে হচ্ছে না কিছু না।
দেখো বন্ধুরা কীরকম মেঘ করেছে। আমাদের এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার আমরা যাচ্ছি, মানে আরও দুটো স্পট আছে, সে দুটো স্পট দেখবো, তারপরে হোটেলে যাব। প্রচণ্ড মেঘ করেছে, আর সেই ধরো সকালে বেরিয়েছি, এই এতক্ষণে একটুখানি খাওয়া দাওয়া করা হলো আর কি। ওই যে দেখো মাম্মাকে, মাম্মা তো ভীষণ এনজয় করছে। যাই হোক, মনে হচ্ছে এক্ষুনি ঝেপে বৃষ্টি নামবে। দেখো কিরকম কালো অন্ধকার করে মেঘ করেছে। আর ওই যে দূরে ওটা কিন্তু সি বিচ একটা।
ফাইনালি আমরা এখন ফোর্টে আসতে পেরেছি। প্রচণ্ড জোরে জল নেমেছিল গাড়িতে আসার সময়, তো এখন জলটা একটুখানি থেমেছে। যাই হোক, মেঘলা মেঘলা তো ওয়েদার, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। আর মাম্মা তো এখানে রাগ করে বসে আছে। ও সেই মানে ওর বায়না শেষ নেই, মানে হাজার একটা বায়না ওর। আর ওর এই বায়নার জন্য দায়ী শুধুমাত্র তোমাদের দাদাই, মানে যা চাইবে যা, মানে এভরিথিং ওকে কিনে দেবে, ওকে কিনে দিয়ে দিয়ে এরকম ওকে মানে তৈরি করেছে আর কি। যাই হোক চলো, এত সুন্দর একটা জায়গা, এবার ওপরে গিয়ে দেখি যা সিঁড়ি ভীষণই ভয়ানক, মানে খতরনাক সিঁড়ি। চলো তবে উঠি। আমার তো খুবই ভয় লাগছিল, মনে হচ্ছিল না আমি পড়ে যাই, কিন্তু তোমাদের দাদা আমাকে নিচ থেকে বলছে না না পড়বে না, তুমি ওপরে ওঠো ওপরে ওঠো। তবে চলো দেখো কি পরিমাণ মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, খুবই ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর মাম্মা দেখো কোথায় চেপেছে। এটা অনেক দিন আগেকার একটা পুরনো ফোর্ট, এখানে কিন্তু অনেক কটা ফোর্ট আমরা এসে থেকে দেখলাম, সত্যি বলতে দারুণ সুন্দর। আর এখান থেকে দেখো সি বিচটা দেখা যাচ্ছে। গোয়ার সমুদ্রে এই নারকেল গাছ, এটাই তো আসল সৌন্দর্য, কি বলো? আমি যতটা পেরেছি তোমাদের সাথে সমস্ত মুহূর্তটাই শেয়ার করার চেষ্টা করেছি। হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে অবশ্যই একবার গোয়া ঘুরে যেও। হ্যাঁ, আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির পক্ষে গোয়া নামটা শুনলেই অনেক বেশি ভয় লাগে, কিন্তু হ্যাঁ এরকমভাবে প্যাকেজ ট্যুরে এসো, দেখবে খরচাটা অনেকটাই কম হচ্ছে।
আমরা একটু আগেই জাস্ট ফিরেছি ঘুরে টুরে, আর স্কিনের অবস্থা দেখতে পাচ্ছ, মানে স্কিন নয় মুখ চোখের অবস্থা, প্রচণ্ড টায়ার্ড। আর এখানে সবারই খাওয়া দাওয়া মোটামুটি শুরু হয়ে গেছে। কালকে আমাদের সকাল একদম ফার্স্ট মর্নিংয়ে সকালেই ট্রেন 7টার সময়, 5:30টার মধ্যে বেরোতে হবে। চলো দেখি আজকে ডিনারে কি আছে।
ও মাই গড, এ তো বিরিয়ানি! আরে বাহ, শেষ দিন যে বিরিয়ানি হবে সেটা আমরা ভাবতেই পারিনি। অবশ্য মানে আমরা যখন সিমলা গেছিলাম তখন একদিন বিরিয়ানি হয়েছিল, বাট গোয়াতে যে বিরিয়ানি খাওয়াবে সেটা মানে ভাবনার বাইরে আর কি। যাই হোক, আমাদের বাঙালিদের সব থেকে পছন্দের খাবার চিকেন বিরিয়ানি, আর সেটাই যে পাচ্ছি তাও বা গোয়াতে বসে, সেটাই বা কজন পায় বলো। যাই হোক, এটা শুধুমাত্র আমরা প্যাকেজে এসেছি বলেই সম্ভব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।